উড়িষ্যা থেকে আনুষ্ঠানিকভাবে বিএসএনএল এর ফোর জি নেটওয়ার্ক পদ্ধতির উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই অনুষ্ঠান ভার্চুয়ালি মোহনপুর হেজামারা ব্লকের পূর্ব নোয়াগাঁও ভিলেজে উদ্বোধন হয়। বিএসএনএল এর ফোর জি পরিষেবার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ বিপ্লব কুমার দেব, কৃষিমন্ত্রী রতনলাল নাথ, রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, টিটিএডিসির কার্যনির্বাহী সদস্য রবীন্দ্র দেববর্মা সহ অন্যান্যরা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাষণ পর্ব শেষে আয়োজিত অনুষ্ঠানে অংশগ্রহণ থাকা লোকজনদের সামনে আলোচনা রাখেন উপস্থিত অতিথিরা।
দেশের প্রধানমন্ত্রী উড়িষ্যার ঝারসুগুড়াতে বিএসএনএল এর স্বদেশি ইন্ডিয়ান ফোর জি প্রযুক্তির নেটওয়ার্ক উদ্বোধন করেছেন এবং সারা দেশে সাতানব্বই হাজার পাঁচশো মোবাইল টাওয়ার তৈরি করা হয়েছে এবং সংযুক্ত করা হয়েছে। যেমন আমরা যেখানে বসেছি এখানেও একটা আছে এবং এর জন্য টোটাল খরচ ধরা পড়ে ধরা হয়েছে সাঁইত্রিশ হাজার দুশো চুরাশি কোটি। তো ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এটা যুক্ত করা।
স্বর্ণকমল জুয়েলার্সের শারদর্ঘ অফার, যা চলবে উনিশ থেকে উনত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত, যেখানে একশো শতাংশ ছাড় হীরের গয়নার মজুরিতে, পঁচিশ শতাংশ ছাড় সোনার গয়নার মজুরিতে, আর থাকছে প্রতিটি কেনাকাটায় সুনিশ্চিত স্বর্ণ মুদ্রা অথবা আকর্ষণীয় উপহার। তাছাড়া থাকছে মেগা ড্রতে সোনার নেকলেস, প্রতিদিন লাকি ড্রতে সোনার কয়েন, বাম্পার লাকি ড্রতে হীরের আংটি। তাছাড়া চলবে বিশেষ চেইনের প্রদর্শনী। শুধু স্বর্ণকমল জুয়েলার্সে, শর্তাবলী প্রযোজ্য।